আজকে আমি এই ঠান্ডার মধ্যে আসার পর থেকে আমি একটা দিনও গোসল করি নাই। তো আজকে প্রায় সাত দিন, সাত তিন একুশ দিন পর আমি গোসল করার জন্য গেছি। উফ, ঠান্ডার মধ্যে গোসল করার ইচ্ছা হয়, তাই তো আমি আঁকা ফাঁসা করতেছি গোসল করব কি করব না। ও দিয়ে দিছি ঠান্ডার মধ্যে। ও ও ট্যাপের পানি দিয়ে গোসল করতেছি, তো সেই মজা লাগতেছে আমাকে। এত গরম আর আমি ঠান্ডার জন্য গোসল করি না, সেরকম ফিল আসতেছে, গোসল করতে সেরকম ভালো লাগতেছে। যারা যারা আমরা গোসল করি না শীতের সময়, তারা অবশ্যই কিন্তু গোসল করব। দেখেন আমি সুন্দরভাবে পানি দিতেছি, আহ কি শান্তি লাগতেছে আমাকে। আহ আহ একবারে দিয়ে দিলাম বালতির মতন। আমাকে আর চুরুত চুরুত পানি আমার পছন্দ লাগে না, তাই তো আমি একদম ডাইরেক্ট পানি দিয়ে গোসল করতেছি। প্রায় পঁয়তাল্লিশ দিন পর আমি গোসল করতেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন এই ঠান্ডার মধ্যে যেন আমি আরও গোসল করতে পারি। আমি।